হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তো আমি নেক্সট একটি ভিডিও নিয়ে চলে আসছি এবং আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো শীতের পিঠাপুলি আয়োজনে আমি একটি শীতের পিঠা রেসিপি নিয়ে চলে আসছি। খুব সহজ ক্ষীরসা পাটিসাপটা পিঠা রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি যেভাবে ক্ষীরসা পাটিসাপটা পিঠাটা তৈরি করি তো সেইভাবে আজকে আপনাদেরকে দেখিয়ে দিব এবং খুব সহজ ওয়েতেই আমি পিঠাটা তৈরি করেছি। তো চলেন মূল প্রসেসে চলে যাই। তো আমি এখানে প্রথমত প্যানে সয়াবিনের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ঘি দিয়ে দিতে পারেন। আমি এখন এখানে খিরসাটা রেডি করে নিব। এই জন্য আমি হাফ কাপ সুজি ব্যবহার করছি। সুজিটা আমি একটু ভেজে নিব। অনেকে কিন্তু এই খিরসাটা সুজি দিয়ে করে না, এটা চাউলের গুঁড়া দিয়েও করা যায়। তো আমি এখানে সুজি দিয়ে করব, আমার কাছে সুজিটা বেশি ভালো মনে হয়। তো আমার সুজিটা ভাজা হয়ে গেছে। আমি এখন এখানে নারিকেল দিলাম। আর নারকেলটা আমার ডিপ ফ্রিজের, এই জন্য দলা পাকানো, তো অসুবিধা নাই, নাড়াচাড়া করতে করতে এটা ভেঙে যাবে। আমি এখানে দুধ ব্যবহার করছি হাফ লিটার দুধ। আর দুধটা আমি আগে থেকে জাল করে কিছুটা কমিয়ে নিয়েছি, নিয়ে তারপরে ঠান্ডা করে এখন আমি ব্যবহার করছি। আর এখন দুধটা গরম হওয়ার সাথে সাথে কিন্তু নারকেলটা গলে যাবে এবং ওর সঙ্গে মিশে যাবে, খিরসার সঙ্গে মিশে যাবে। তো একটু সময় নিয়ে নাড়াচাড়া করে কিন্তু এই খিরসাটা করতে হয়। খিরসাটা করতে একটু সময় লাগে, অনেক নাড়াচাড়া করে নিয়ে করতে হবে, কোনো যেন দলা পেকে না থাকে, এই কারণে বারবার নাড়াচাড়া করতে হয়। তো আমি এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচের গুঁড়া। এলাচের গুঁড়া দিলে অনেক সুন্দর একটা স্মেল আসে, এই কারণে দিলাম। তো এখন একটু নাড়াচাড়া করবো। আর নাড়াচাড়া করে যখন একটু কমে আসবে, দুধটা যখন একটু কমে আসবে সেই পর্যায়ে মিষ্টিটা ব্যবহার করব। আর আমি আজকে খেজুরের গুড় দিয়ে খিরসাটা তৈরি করব। চাইলে আপনারা চিনি ব্যবহার করতেই পারেন। তো আমি এখন এখানে গুড়টা দিয়ে দিচ্ছি। আর গুড়টা দেওয়ার সময় আমি চুলার জালটা কিন্তু লো ফ্লেমে করে নিয়েছি, কারণ হাই ফ্লেমে থাকলে দুধটা কেটে যেতে পারে, মানে ছানা কেটে যেতে পারে। এই কারণে লো ফ্লেমে রেখে গুড়টা দিয়ে তারপরে নাড়াচাড়া করে আমি আবার জালটা স্বাভাবিক করে দিয়েছি। দিয়ে এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নিব, কারণ গুড়টাও গলে পানি বের হবে। তো একটু সময় নিয়ে আমি খিরসাটা রেডি করে নিব। তো আমার খিরসাটা মোটামুটি রেডি হয়ে আসছে। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। আর এইরকমই নামাবো, কারণ এটা ঠান্ডা হতে হতে আরও একটু মানে শক্ত হবে বা জমে যাবে। এই কারণে আমি এখন এই পর্যায়ে নামিয়ে ঠান্ডা করে নিব। নিয়ে এখন আমি ব্যাটারটা রেডি করে নিব। তো আমি এখানে শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করছি। আমি দেড় কাপ নিয়ে নিয়েছি চাউলের গুঁড়া। আর আমি এখানে মিষ্টির জন্য চিনি ব্যবহার করছি। এখানে চাইলে আপনারা গুড় দিতে পারেন, বাট আমি চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়েছি। আর এখানে গুঁড়ো দুধটা ব্যবহার করছি। আর গুঁড়ো দুধটা অবশ্যই ব্যবহার করবেন, কারণ গুঁড়ো দুধ দিলে কিন্তু একটা অসাধারণ স্বাদ হয় পিঠার, খুব ভালো লাগে খেতে। আর আপনারা যারা পিঠাতে মিষ্টি খাবারে লবণ খান তারা অবশ্যই লবণটা দিয়ে দিবেন।
আমরা আসলে মিষ্টি খাবার ওইভাবে লবণ খাই না। তো আমি এখন পানি দিয়ে ব্যাটারটা হালকা একটু নাড়াচাড়া করে নিয়ে এখানে আমি ময়দা অ্যাড করব। আর ময়দাটা অবশ্যই অবশ্যই এই পিঠার ব্যাটারে দিতে হবে, তাছাড়া কিন্তু পিঠাটা অনেকটা শক্ত হয় ঠান্ডা হওয়ার পরে, আবার ফোল্ড করার সময়ও ভেঙে যায়। বাট এই ময়দাটা দেওয়া থাকলে কিন্তু ফোল্ড করার সময় ভাঙবে না এবং ঠান্ডা হয়ে গেলেও শক্ত হবে না, অনেক সুন্দর সফট থাকবে। এই জন্য একটু ময়দা অবশ্যই দিতে হবে। তো আমি এখন একটু সময় নিয়ে নাড়াচাড়া করে আমি ব্যাটারটা রেডি করে নিব। আর ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। আমি অবশ্য ব্যাটারের শেষে ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিব। তো এই তো আমার ব্যাটার রেডি হয়ে গেছে। আর এই যে ব্যাটারের ঘনত্ব, এটা আসলে দেখে বুঝে নিতে হবে। এটা কিন্তু অনেক ঘন নয়, আবার তেমন একটা পাতলাও নয়, এই টাইপের আর কি। তো আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, আমার প্যানটা কিন্তু গরম হয়ে গেছে। আমি একটু হালকা তেল ব্রাশ করে নিলাম। আর এই পিঠাতে কিন্তু দুইটা টিপস আছে, সেটা হচ্ছে প্যানটা যখন গরম অবস্থায় ব্যাটার দেওয়া হয় তাহলে পিঠা হবে একরকম, আর প্যানটা যদি উষ্ণ গরম মানে হালকা ঠান্ডা অবস্থায় দেওয়া হয় তাহলে কিন্তু পিঠা হবে আরেক রকম। তো আমি এখন প্যানটা গরম হয়েছে এই পর্যায়ে পিঠাটা ভেজে দেখিয়ে দিচ্ছি এই পিঠাটা কেমন। আর প্যানটা আবার ঠান্ডা করেও আরেকটা পিঠা ভেজে দেখিয়ে দিব। আপনারা যার যেটা চয়েস তারা সেইটা সেই প্রসেস মতো বানিয়ে নিতে পারবেন। তো এইটার পার্থক্যটা হচ্ছে দেখেন, প্যানটা গরম হওয়ার কারণে এই যে পিঠার গায়ে ছিদ্র ছিদ্র যে একটা ফাঁকা ফাঁকা এই ছিদ্রটা হয়েছে। আর প্যানটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু পিঠার গায়ে এরকম ছিদ্র হবে না, খুব সুন্দর মসৃণ একদম প্লেন হবে। এটাই পার্থক্য এবং খেতে ভালোই লাগে, দুটো দুই রকম স্বাদ অবশ্য। তো আমার ওই পিঠাটা ভাজা হয়ে গেছে, আমি আরও একটা পিঠা ভেজে দেখিয়ে দিব। এবং এটা আমার প্যানটা ঠান্ডা করা অবস্থায় আমি এটা ভেজে নিচ্ছি। তো ব্যাটারটা দিয়ে এক মিনিটের মতো একটু দেরি করলে কিন্তু ব্যাটারটা শুকিয়ে আসে। আর ব্যাটারটা শুকনো হতে হতে তার উপর দিয়ে ক্ষীরটা বা পুরটা দিয়ে দিব। আর পুরটা দিতে দিতে পিঠার কিন্তু অপর পিঠটা হয়ে যায়। তারপরে ফোল্ড করে নিলেই সুন্দর মতো পিঠা হয়ে যায়। তো আমি এখন পিঠাটা ফোল্ড করে নিচ্ছি। আর দেখেন এই পিঠাটা কিন্তু দেখতে অনেক মসৃণ হবে। আর এরকম পিঠা ফোল্ড করার সময় যদি দুই এক জায়গায় ফেটে যায় তাহলে ভয় পাওয়ার কিছু নাই, ওই অবস্থাতে ফোল্ড করে দিয়ে দিবেন, কারণ শেষে দুটো ভাত যদি ভালো থাকে তো মাশাল্লাহ আর অসুবিধা হয় না, পিঠেটা খাওয়া যায়। তো এই তো আমার এই পিঠাটা হয়ে গেছে। আর দেখেন এই পিঠার গাটা পুরো মসৃণ, অনেক প্লেন। তো বুঝতেই পারছেন নিশ্চয় যে দুই রকমভাবে ভাজলে পিঠা দুই রকম হয়। তো আমার এই পিঠাটা হয়ে গেছে, আমি এখন পিঠাটা নামিয়ে পরিবেশন করে দিব।
একটি অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ভালোবাসা। আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না, অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার নেক্সট ভিডিওর জন্য অনেক ইন্সপায়ার করে। তো এই তো আমি পিঠাটা পরিবেশন করে দিয়ে দিয়েছি। আর দেখেন পিঠাটা আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। আর পিঠা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। অবশ্যই এভাবে ট্রাই করবেন যারা নতুন, আমি আশা করছি তারাও এভাবে চেষ্টা করলে পারবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।